ব্রাঞ্চ বীরভূম জেলার মধ্যে অন্যতম একটা আবাসিক প্রতিষ্ঠান। শিক্ষা হলো যে কোনো জাতির চালিকা শক্তি। শিক্ষা ছাড়া কোনো জাতি বা সমাজের সামগ্রিক উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। স্বাধীনোত্তর যুগ থেকে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় শিক্ষার দিক দিয়ে অনেকটা পিছিয়ে পড়েছিল। বিশেষ করে নারী সমাজের ক্ষেত্রে শিক্ষার হার অনেকটাই কম ছিল এই সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের মধ্যে। এই অশিক্ষার প্রভাব সংখ্যালঘু সমাজের তৎকালীন জীবনে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। আর্থিক দৈন্যদশায় তৎকালীন সময়ে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের কাছে শিক্ষা গ্রহণটা একটা বিলাসিতা ছাড়া আর কিছুই ছিল না। আশির দশকে উনিশশো সাতাশি সালে আল-আমিন মিশনের প্রতিষ্ঠা হয়। তখন থেকেই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের শিক্ষার ক্ষেত্রে বিপ্লব শুরু হয়েছে আমাদের এই সোনার বাংলায়। এর জন্য আল-আমিন মিশনের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা হাজী নুরুল ইসলাম সাহেবকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ওনাকে আমি শত সহস্রাধিক সালাম জানাই। সেদিন উনার এই উর্বর মস্তিষ্ক পর্ষিত চিরাগ তিনি যে জ্বালিয়েছিলেন, তা আজ আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের ন্যায় আত্মপ্রকাশ করেছে। আল-আমিন মিশন বর্তমানে যে জায়গা করেছে, সেখানে নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত তাদের পরশ পাওয়ার চেষ্টা করেছেন সকল সম্প্রদায়ের মানুষ। কিন্তু মনে রাখতে হবে, এই সাফল্য একদিনে আসেনি। অনেক শ্রম, অনেক আত্মত্যাগ, অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে এই প্রতিষ্ঠান স্বমহিমায় স্বীকৃতি লাভ করেছে। প্রান্তিক খেটে খাওয়া মানুষগুলো তার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করার যে স্বপ্ন দেখতেন, সেটা বাস্তবে রূপান্তরিত হয়েছে শুধুমাত্র এই আল-আমিন মিশনের প্রচেষ্টায়। সংখ্যালঘু সম্প্রদায়ের সামাজিক পথ পরিবর্তনে আল-আমিন মিশন অগ্রণী ভূমিকা পালন করেছে। অনগ্রসর শ্রেণীর উত্তরণ ঘটাতে না পারলে দেশ ও রাজ্যের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। আল-আমিন মিশনের সেই নীরবে নির্ভূতে তার প্রয়াস কন্টিনিউ অবিরাম করে চলেছে। তাই বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে আল-আমিন মিশন পরিবারের সকল সদস্যদের আমি কুর্নিশ জানাচ্ছি এবং আগামী দিনে আলামিনের পাশে থেকে সব রকমের সহযোগিতা করব, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে অঙ্গীকার করছি।
বীরভূম জেলার AL-AMEEN MISSION-এর আর একটি অন্যতম শাখা, যে গ্রামে আমি জন্মগ্রহণ করেছি, আমার পাপুড়ি গ্রামে সেটা অবস্থিত। প্রতিষ্ঠা লগ্ন থেকেই ব্যক্তিগতভাবে আমি মিশনের পাশে থাকার চেষ্টা করেছি এবং সাধ্যমতোভাবে মিশনকে সব দিক দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি। এখনো সময় পেলে আমি সেখানে যাই, মিশন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি, অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে কথা বলি, ছাত্র ছাত্রীদের সঙ্গে কথা বলি এবং তাদের অগ্রগতি এবং সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করি। জাতির উন্নয়নের ক্ষেত্রে সকলকে এই কাজে এগিয়ে আসা প্রয়োজন বলে আমি মনে করি। শুধুমাত্র মুসলিম সম্প্রদায় নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল অনগ্রসর শ্রেণীর কথা ভেবে আমাদেরকে মানবিক হতে হবে। মানুষ মানুষের জন্য এই মন্ত্রে আমাদের দীক্ষিত হতে হবে। আন্তরিক সহযোগিতায় সকলকে তাদের হাতকে সম্প্রসারিত করতে হবে। দু হাজার এগারো সালে আমাদের বাংলায় নতুন সরকার প্রতিষ্ঠিত হয়। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছিলেন, শিক্ষার অগ্রগতি ঘটাতে না পারলে রাজ্যের উন্নয়ন সম্ভব নয়, নারী শিক্ষার প্রসার ঘটাতে না পারলে সমাজে পরিবর্তন সম্ভব নয়। তাই তিনি শিক্ষার ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন। স্কুল কলেজগুলির পরিকাঠামোগত উন্নয়নের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের কথা তিনি ভেবেছেন। বই, খাতা, জুতো, ব্যাগ, মোজা নানাবিধ উপকরণের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় আগ্রহী করে তোলার তিনি চেষ্টা করেছেন। ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এর মাধ্যমে সব শ্রেণীর ছাত্রছাত্রীদের আর্থিকভাবে সহযোগিতার হাত তিনি বাড়িয়ে দিয়েছেন। সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের তিনি সাইকেল প্রদান করেছেন। নারী শিক্ষার গুরুত্ব দিয়ে যুগান্তকারী কন্যাশ্রী প্রকল্প তিনি চালু করেছেন এবং স্কুল থেকে বিদ্যালয় পর্যন্ত পড়াশোনার জন্য যথাক্রমে K one, K two, K three মাধ্যমে ছাত্রছাত্রীদের আর্থিকভাবে সাহায্য পাচ্ছে সারা বাংলার সকল সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা। নিম্নবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা ডাক্তারি, ইঞ্জিনিয়ার বা অন্যান্য উচ্চশিক্ষা লাভের যে বিষয়, সেটা ছিল একটা স্বপ্নের মতো। তাদের সাধ থাকলো সাধ্যের কুলোতো না। মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় Mamata Bandyopadhyay student credit card প্রচলনের মাধ্যমে আপামর বাঙালির সেই স্বপ্নকে বাস্তবায়িত করার সুযোগ করে দিয়েছেন। তাই বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের মঞ্চ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের মনে রাখতে হবে, শুধুমাত্র সরকারের পক্ষ থেকে সবকিছু সুযোগ সুবিধা দিলে হবে না। যে ক্ষেত্রে আপনাদেরকেও আপনাদেরকেও সেক্ষেত্রে এগিয়ে আসতে হবে। যেমনটা এগিয়ে এসেছেন আমাদের মিশনের প্রাণ পুরুষ হাজী নুরুল ইসলাম সাহেব, এইরকম অনেক মানুষ আছেন যারা বিত্তশীল, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, যারা সমাজ গঠনে, তাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের এইভাবেই AL-AMEEN MISSION যেভাবে এগিয়ে চলেছে, সারা বাংলার ইসলাম সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদেরকে সঠিক দিশা দেখিয়েছে, সঠিক পথ দেখিয়েছে। এখানে মঞ্চে যারা উপবিষ্ট আছেন অনেক গুণীজন, অনেক সিনিয়র ছাত্রছাত্রী, অনেক আমার বয়সে ছোট, সকলে কোনো না কোনো জায়গায় আমার দেশ, আমার রাজ্য এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা প্রতিষ্ঠিত হয়েছে। এই AL-AMEEN মিশনের প্রচেষ্টায় আমাদের প্রাণ পুরুষ, আমাদের AL-AMEEN মিশনের পথপ্রদর্শক নুরুল ইসলাম সাহেবের সহযোগিতায়। তাই যারা এখান থেকে বেরিয়ে গেছে, যারা প্রতিষ্ঠিত হয়েছে, যারা রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে, বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের নাম কামিয়েছে এই AL-AMEEN মিশনের সহযোগিতায়, তাদের সকলকে বলবো আজকের এই যে প্রোগ্রাম, যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা যেন প্রত্যেক বছর এভাবে অনুষ্ঠিত হয়। এবং যারা আমার নব নবপ্রজন্ম, যারা আমার ছোট ছোট ছাত্রছাত্রী আছে, তাদেরকে বলবো শুধু এডুকেশন বা পড়াশোনার মাধ্যমে পুঁথিগত বিদ্যা অর্জন করে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া যায়, একথা সত্য। পুঁথিগত বিদ্যা অর্জন করে একটা ভালো চাকরি নিয়ে পরিবারের উন্নতি করা যায়, একথা সত্য। কিন্তু AL-AMEEN MISSION যে আমাদেরকে শিক্ষা দেয়, AL-AMEEN MISSION যে শিক্ষা আমাদেরকে দিচ্ছে, যেটা হচ্ছে আমরা শুধু পুঁথিগত বিদ্যা অর্জন করে পরিবারের উন্নয়নের নয়, সঙ্গে সঙ্গে আমাদের সমাজ, আমাদের জাতি, আমার জেলা, আমার রাজ্য, আমার দেশকে এগিয়ে নিয়ে যাব। আজকের এই মঞ্চ থেকে, এই সভাস্থল থেকে এই সংকল্প, এই সংঘবদ্ধ করব। এই বিশ্বাস, এই ভরসা রেখে তোমরা সকলে এগিয়ে চলো। তোমাদের এগিয়ে চলার পথে কোনো ক্ষেত্রে, কোনো দিক দিয়ে কোন রকম কোথাও কোনো বাধা বিঘ্ন যদি হয়, এই বীরভূম জেলার ক্ষেত্রে, বীরভূম জেলার সভাধিপতি আসনে বসে আমি তোমাদের অঙ্গীকার করে যাচ্ছি, সব ধরনের সুযোগ সুবিধা, সব ধরনের সহযোগিতার হাত আমি বাড়িয়ে দেবো। এই বলে আমার বক্তব্যের এখানে দিতাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এগিয়ে চলো। ধন্যবাদ।